তো গাইস, এরকম ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন থেকে রেগুলার এরকম ভিডিও আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো গাইজ, নেক্সট ভিডিও কিন্তু আপনাদের প্রিয় ইউটিউবার ওমর ওরফে ওমরন ফায়ারকে নিয়ে বানাবো, কারণ ইদানিং আপনাদের ওমর ভাই একটু বেশি লাফাচ্ছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের ওমর ভাইয়ের সাথে দেখা হবে, আপনারা ওই ভিডিওটা দেখবেন আশা করি। তো এই ভিডিওটা এনজয় করেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ভিডিওতে ধামাকা আসতে চলেছে।